ছেলে পিলে নিকামা হলে বাপের খাটনি শেষ হয় না, আমাকে সারা জীবন খেটে মরতে হবে। চাচা, আপনার একটা চিঠি ছিল তো। চিঠি আবার কিসের আসলো গো? দাঁড়াও দেখছি। কার চিঠি এসেছে গো? শানু। বাবা শানু, কই রে শানু?
আসছি গো আসছি, বেশি চিল্লাইতে হবে না। বলো আব্বা, কিসে ডাকছো?
দেখ তোর কিসের চিঠি এসেছে। এই লাও তোমার চিঠি, লাও এখানে সই করো। কিসের চিঠি একটু খুলে দেখ দেখি।
চাকরির চিঠি গো আব্বা, আমি চাকরি পেয়ে গেছি।
কি বলিস রে? আমার বুকে আজ কি যে আনন্দ।
আল্লাহর নামে কিছু দিবা গো ফকিরটাকে?
দিব গো দিব, আজকে মন খুলে দিব। এলে কুড়ি টাকা লে।
কি ব্যাপার যে দু টাকা দিতে যে কান্দে আজ কুড়ি টাকা লোড দিচ্ছে? কি গো চাচা, তুমি লটারি মটারি পাইলে নাকি কুড়ি টাকা দিচ্ছ আজ?
আমার বেটা চাকরি পেয়েছে রে।
চাকরি পেয়েছে তো ক টাকা বেতন?
বেতন কত রে বেটা?
আব্বা মাসে পনেরো হাজার টাকা বেতন।
সে যদি পনেরো হাজার হয় তাহলে দিন ক টাকা হয়? আমি তো হিসাব একটু কাঁচা আছি।
তবে তো কাঁচা হবে, দিনে আর লাড়িস কত টাকা? দিন পাঁচশো টাকা হয়, পাঁচশো টাকা
দিন তো আমি দু হাজার টাকা ইনকাম করি, তাহলে মাসে ক টাকা হয় চাচা? তো হিসাব একটু কাঁচা, বুঝতে পারলে না।
ঠিক আছে ঠিক আছে, তুই যা। তোর চাকরির কথা এখন কাল থেকে এই ব্যবসা নামবো বুঝলি।
আল্লাহর নামে কিছু দিবেন গো মা খালারা। আর বাচ্চারা তিন দিন থেকে না খেয়ে আছে গো খালারা।
তোর তো আমি বিয়ে দিন না, তুই ছেলে পেলে কোথায়
বলতে হয় তাহলে বেশি ভিক্ষে দেবে। এই লাও। আচ্ছা, তোমাদেরকে তো আমি আগে ভিক্ষে করতে দেখিনি।
দেখবা কি করে, ব্যবসায় তো নতুন নেমেছি, এরপর থেকে রোজ দেখতে পাবা। আল্লাহর নামে কিছু দিবে গো বাবা।
আল্লাহর নামে কিছু দিয়েন গো মা খালারা।
এই লাও দু টাকা।
দু টাকা দিলে তোমার আব্বু হলে দশ বিশ টাকা দিত।
দশ বিশ টাকা বলছো, তুমি আমার বাপের বেটা হো যে গোটা বাড়ি খানে লিখে দিত।
এই ছেলে তো ভারী বদমাইশ রে, অন্য বাড়িতে চল। ওই দেখ বড় লোকের বাড়ি, ওই বাড়িতে গেলে দু তিনশো টাকা এমনি দিবে।
চলো যাই।
বউ থাকো তাহলে ভিক্ষে করে নিয়ে আসি।
আল্লাহর নামে কিছু দিবেন গো?
আমার বাড়িতে বা কোন ভিখারি এলো? কি ব্যাপার চাচা, আপনারা এই ব্যবসায়?
না তো কি করবো, তুই আমাদের চেয়ে ভিক্ষে করে বড় লোক হবে আর আমরা আঙ্গুল চুষবো? তুই এক লাখ ভিক্ষে করে ইনকাম করিস ষাট হাজার টাকা, আমরা দু বাপ বেটা মিলে করি এক লাখ কুড়ি হাজার। তুই ভিখারি ছিলি ভিখারি থাকবি, আমাদের চেয়ে বড় লোক হতে পারবি না।
বাবু আজকে ভিক্ষে করা ক্যান্সেল, একটা বাপ চলবো তারপরে এখানে ভিক্ষে করতে যাবো।